ভিউয়ার্স, সকলে কেমন আছেন? শুরু করছি একটি অঙ্কের ভিডিও সরল ও দ্বিপদী সমীকরণ থেকে। তো এখানে যে অঙ্কটি আছে, বনভোজনে যাওয়ার জন্য 5700 টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। 5 জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? তো সমাধানে আমরা লিখব, মনে করি মোট যাত্রী সংখ্যা এক্স জন। তাহলে এখানে বলছে কি যে 5 জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পেল। তো আমরা 5 জন যাত্রী না যাওয়ায় যাত্রী সংখ্যা কত গিয়েছিল এখন লিখব, যেহেতু আমরা মোট যাত্রী সংখ্যা ধরেছিলাম একজন, তার থেকে এই 5 জন বাদ দেব, তাহলে থাকবে এক্স মাইনাস 5 জন। এখন শর্ত মতে লিখব আমরা, শর্ত মতে। তো এখানে শর্ত মতে আমরা কি করব, যেহেতু এখানে 5700 টাকা প্রথমে এই টাকায় বাস ভাড়া করা হয়েছিল এবং আমরা মোট যাত্রী সংখ্যা ধরেছিলাম একজন, তার জন্য 5700 বাই এক্স লিখব, যোগ এখানে 3 টাকা বৃদ্ধির কথা বলেছে, এখানে 3 টাকা বৃদ্ধি করে দেব, সমান 5700 বাই এক্স মাইনাস 5 লিখব। যেহেতু 5 জন যাত্রী না যাওয়ায় মোট যাত্রী সংখ্যা এক্সের থেকে 5 জন বাদ দিয়ে দেখাতে হবে। তো 5700 বাই এক্স এটা ধরেছিলাম, আর এখানে যেহেতু 5 জন চলে যাচ্ছে বিয়োগ দিয়ে আমরা এখানে 5700 বাই এক্স মাইনাস 5 লিখব। এখন এখানে আমরা এক্স লসাগু নিব, তো এক্স ওকে এক্স আমরা 1 গুণ করব 5700-র সাথে, 5700 হবে, যোগ এখানে নিচেই একটা 1 পাই মনে মনে, তো এক্স ওকে এক্স 3-এর সাথে এক্স গুণ করলে 3x সমান সমান 57 বাই এটা আমরা রেখে দেব। এরপর এখানে আমরা 3 কমন নেব, অর্থাৎ এখানে যদি 1900কে আমরা 3 দিয়ে গুণ করি তাহলে 5700 হয়, সেজন্য আমরা 3 কমন নেব, যোগ এখানে 3 এক্সের থেকে আমরা এক্স পাবো, যেহেতু 3 কমন নেওয়া হয়ে গেছে, বাই এক্স সমান সমান এখানে 1900 গুণ 3 করলে 5700 হয়, তাই এখানে আমরা এইভাবে লিখেছি, এই 3 আর এই 3 এখান থেকে ভ্যানিশ করব তার জন্য। এখন এইটা বাই আমরা এক্স মাইনাস 5 দিলাম। এরপর এখানে 1900 যোগ এক্স বাই এক্স রাখবো সমান এখানে 1900 বাই এক্স মাইনাস 5 রাখবো। এখানে আমরা লিখিয়ে দেবো উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে, এখানেও 3 আছে এখানেও 3 আছে, তো ভাগ করে দিলাম। তারপর এখানে আমরা এই আড় গুণন করে দেব, তো গুণন করলে এখানে পাই আমরা 1900 এক্স যোগ এখানে এক্স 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 স্কোয়ার বিয়োগ, অর্থাৎ এই যে প্লাস মাইনাসে মাইনাস, এখানে 1900-র সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে হয় 9500, 9500, এখানে প্লাস মাইনাসে মাইনাস, এখানে 5x। এবার সমান সমান আড় গুণন এখানে 1900-র সাথে এক্স গুণ করলে 1900 এক্স, বা এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এই 5x minus 9500 9500 সমান সমান 1900 এক্স, এখানে সমান সমানের পাশে আছে, আর এইটা এখানে মাইনাস 1900 এক্স হয়ে যাবে এপাশে এসে, তো এই দুটোকে আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকবে এক্স স্কোয়ার মাইনাস 5x minus 9500 সমান সমান 0। এক্স স্কোয়ার মাইনাস এখানে 5xকে আমরা মিডিল টার্ম করব, তো এখানে 100 এক্স থেকে 95 এক্স যদি আমরা প্লাস মাইনাস করি তাহলে মাইনাস 5x থাকে, আর 100 এবং 95 গুণ করলে হয় 9500, এভাবে লিখব মাইনাস 9500 সমান সমান 0। এবার এখান থেকে এক্স কমান নেবো, এক্স মাইনাস 100 যোগ 95 কমান নেবো, এক্স মাইনাস 100 সমান সমান 0, বা এক্স মাইনাস 100 এক্স প্লাস 95 সমান সমান 0।
এখানে এক্স মাইনাস 100 আছে সমান সমান 0, অতএব এক্স সমান সমান আমরা এই মাইনাস 100 এপাশে এসে 100 হয়ে গেল, অর্থাৎ এখানে আর মাইনাস চিহ্ন থাকলো না। এবার এখানে এক্স যোগ 95 সমান সমান 0, তো আমরা এখানে এক্স সমান সমান লিখব বিয়োগ 95, যেহেতু সমান সমানের এপাশে আসলে মাইনাস হয়ে যাবে। তো এখানে এটা কিন্তু ঋণাত্মক মান, তো এখানে এই কথাটা লিখে দেবো যে গ্রহণযোগ্য নয় বা ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তাহলে কি হচ্ছে, মোট যাত্রী সংখ্যা এক্স এর মান আমরা পেয়ে গেছি 100 জন, যেটা আমরা ধরেছিলাম যে মোট যাত্রী সংখ্যা এক্স জন, তো এক্স এর মান 100 জন বের হয়ে গেছে। অতএব আমরা যাত্রী গিয়েছিল কতজন লিখব, যে 100 থেকে 5 বাদ দিয়ে দেবো, যেহেতু 5 জন যাত্রী গিয়েছিল না তার জন্য, তো সমান সমান আমরা 95 জন দেবো। এটাই হচ্ছে অ্যান্সার। তো উত্তর চেয়েছে কি বাসে কতজন যাত্রী গিয়েছিল, 95 জন যাত্রী গিয়েছিল। তো ভিউয়ার্স, এই হচ্ছে অঙ্ক। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।